Hello viewers, কেমন আছেন সবাই? Primitive Fishing by Akib channel আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে ফেলেছেন বিষয়টা কি। সেটা হচ্ছে পুরনো দিঘি বা অনেক পুরনো পুকুর, এই জাতীয় জিনিস বা এই বিষয়ে এখানে কিভাবে মাছ ধরবেন, কোন জায়গাতে মাছ ভালো থাকবে, এই জিনিস নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো ভিডিওটা একটু লম্বা হবে, অনেক ডিটেলস থাকবে এবং আমরা ইতিহাস একটু জানবো, আমাদের দেশের কিছু ঐতিহ্যবাহী রাজবাড়ি দেখবো। সো তাই কথা না বাড়িয়ে ইন্ট্রোটা দেখে আসেন।
মাছ ধরা সম্পর্কিত নতুন নতুন Video পেতে আমাদের চ্যানেল ইউটিউবে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে সবসময় লেটেস্ট আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন।
তো আমরা ইন্ট্রো দেখে নিলাম। এখন হচ্ছে আমি আমাদের রাজশাহীর পুঠিয়াতে দুটো জায়গা আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে আমাদের পুঠিয়ার যে রাজবাড়ি আছে, সেই রাজবাড়িটা আপনাদেরকে দেখাবো। সেখানে পুকুর আছে, কোথায় মাছ হতে পারে, বেশি কিছু জিনিস দেখাবো। পুঠিয়া রাজবাড়ির আশপাশে বেশ কিছু মন্দির আছে, ভেতরে মন্দির আছে এবং অনেক কিছু আছে, অনেক কিছু আছে ওখানে। পুকুর টুকুর দিঘি টিঘি অনেক কিছু আছে। ইভেন ওখানকার যে রানী যেই দিঘিতে বা পুকুরে গোসল করতো, এখন আগে একসময় দিঘি ছিল, এখন একটু ছোট হয়ে এসেছে বেআইনি দখলের কারণে। বাট বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ যতটুকু রিকভার করতে পেরেছেন ততটুকু এখন আছে। সো ওখানে জায়গাগুলো দেখবো, কোথায় মাছ ভালো হবে সেটা দেখবো। তো চলেন আমরা এখন ফিল্ড ট্রিপে বের হয়ে পড়ি। তো চলে আসলাম স্টুডিওর বাইরে। বেসিক্যালি আমি এখন হচ্ছি একটা রাজবাড়িতে। আপনারা এখানে অনেক রকম মন্দির টাইপের জিনিস দেখতে পাচ্ছেন, এখানে একটা, এখানে একটা, হ্যাঁ এটা ঠিক, যেগুলো মন্দির। আমি বেসিক্যালি এখন রাজশাহীর পুঠিয়া রাজবাড়িতে। অবশ্যই পুকুর নিয়ে বা মাছ ধরা নিয়ে কথা হবে। এডি এইটিন নাইনটি ফাইভ লেখা আছে। হ্যাঁ, এটা রাজবাড়ি। এখন সংস্কার করা হয়েছে, অনেক ভালো অবস্থা আছে আর কি। চলেন আমরা দেখি যে এর সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক আছে। পায়ের নিচে কিন্তু জাল দেখতে পাচ্ছেন আপনারা, ওটাও বেশ পুরনো মন্দির।
তো এই হলো পুঠিয়ার যে রানী, সে এখানে গোসল করতো। এই সেই জায়গাটা, এটা বেসিক্যালি ঢাকা ছিল, বাট এখন আর ঢাকা নাই, ভেঙে গেছে, একটা ধ্বংসাবশেষ বলতে পারেন। তো আমি এখানে মাছ ধরার স্পট সিলেকশন বলে দিই বেসিক্যালি এখানে, এই জন্য আপনাদেরকে নিয়ে আসা। তো এই হলো সেই পুকুর, পুকুর বলতে পারেন, আগে আরো বড় ছিল, দিঘী বলতে পারেন।
এখনো বহু মানুষ গোসল করে। তো এখানে মাছ ধরার স্পট সিলেকশন, আমি হলে সবসময় ওয়ালের সাথে বসবো, because এর ভিতরে বেশ কিছু রেখে যাচ্ছে, অর্থাৎ ব্লক আছে, ইট আছে যেগুলো ভেঙে পড়েছে। সো এখানে হচ্ছে মাছ থাকার সবচেয়ে ভালো জায়গা। সবসময় মনে রাখবেন গরমকালে এই সিজনে মাছ সবসময় ছায়াযুক্ত স্থানে থাকতে পছন্দ করে, প্রথম কথা। সো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আশেপাশে আমি মাছ ধরার চেষ্টা করব। দ্বিতীয় কথা, এখানে দেখতে পার শেড কোথায় আছে। যেহেতু এখন হচ্ছে চৈত বৈশাখ, পানি কম, সো এর মাঝে এই অংশটাতে সবচেয়ে বেশি মাছ থাকবে। আর নর্মাল টাইমে আপনাকে দেখতে হবে এখান থেকে ঢলন বা গড়ন কোন জায়গায় নামে। এই পাড়গুলো দিয়ে ঢলন বা গড়ন নামে, সেদিকে মাছ থাকবে। আর আপনারা দেখতে পাচ্ছেন সব দিকেই মোটামুটি গাছ আছে, তবে সেরকম শেড নাই। তাল গাছ এখানে একটাই আছে, বহু পুরানো, সো এখানে মাছ থাকবে। দেখুন নৌকাটা ওখানেই বাঁধা। আর মাছ থাকবে হচ্ছে এই পাড়গুলা দিয়ে, because এখানে আপনার মানুষ গোসল করে। সো গোসল করলে যেটা হয় সেটা হচ্ছে মানুষের সাবান সাবান এবং আরও বেশ কিছু জিনিস, এগুলো কিন্তু মাছকে আকৃষ্ট করে। কিছু তেল থাকে, হাঁড়ি পাতিল ধোয়ার পরে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো মাছ খেতে পছন্দ করে। সো এইসব জায়গায় এই জিনিসগুলো আপনি পাবেন। এই গেল একটা জিনিস। আর এখানে আপনি ডেপথ জিজ্ঞেস করেন, মোটামুটি ভালো ডেপথ। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে হচ্ছে মলমূত্র ত্যাগ করার একটা জায়গা আছে। সো ওটা আমি বলবো যে সব কাঠ মাছের জন্য যে জায়গাটা সেটা। এখানে ডাইরেক্ট শেড তেমন কিছু না, because যেহেতু বড় জায়গা। সো প্রাইমারি টার্গেট হচ্ছে আমার এখানে এই অংশটা। এখানে দেখুন পিলার টিলার সব কিছু আছে, আগে যেটা ছিল গেটওয়ের মতো, আর্চওয়ের মতো জিনিস। সো এই অংশটাতে সবচেয়ে বেশি মাছ আপনারা পাবেন। সো ইতিহাস এবং মাছ ধরার যে বেসিক জায়গাগুলো সেটা আপনাকে দেখিয়ে দিলাম। পানিতে মোটামুটি খাবার আছে, বেশ পুরনো পুকুর, কাদা ভালো পরিমাণে হবে। সো এখানে তল ভাষা ইউজ করা যাবে না, এটা তল ভাষা ইউজ করার জন্য না। এখানে হচ্ছে টানা অথবা ভাষা, এ দুটো, কিন্তু তল ভাষা ব্যবহার করা যাবে না। এই হচ্ছে বিষয়। তো আসুন ইতিহাসের বাকি অংশটুকু দেখে নিই।
হ্যাঁ, তো চলে আসলাম আরেকটা পুকুর পাড়ে। এখানে বেসিক্যালি কমার্শিয়ালি চাষ করা হয়। সো এখানে কেউ একজন পাহারা দেয়, তার মাচান আছে। এটাও পুরনো, দীঘি বলতে পারেন, একসময় দীঘি ছিল, এখন হয়তো একটু ছোটো হয়ে এসেছে, তাও কম হবে না, তিন থেকে চার একর জায়গা হবে এখানে বা তার বেশি। এখানে দেখতে পাচ্ছেন এখানে মন্দির আছে অ্যাজ ইউজুয়াল। তো এখন প্রশ্ন হচ্ছে এখানে স্পট কোনটা কোনটা ভালো হবে। আমি আগেই বলে দিয়েছি যে সবসময় খেয়াল করেন বড় গাছ যেদিকে সেদিকে লম্ব বরাবর হয়। সো এইখানে পেছন দিয়ে একটা ভুটভুটে গেল, তাই মানে খুব বাজে এক নয়েজ। সো এই একটা, এই একটা, এখান বরাবর আপনার মাছ খুব ভালো দৌড়াবে। সো এই বরাবর আপনারা ফেলতে পারেন, মাছ একটা লাফালো, বেসিক্যালি ভালো সাইজের মাছ। এদিকে আছে, এই গাছগুলো কিন্তু বেশ পুরনো গাছ। তখন আমার আরও এদিকে আসলে যেটা হয় দেখতে পাবেন। সো এখানেও বেশ কিছু পুরনো গাছ আছে, কিছু রিসেন্ট, ভিতরেগুলো হচ্ছে রিসেন্ট, বাকিগুলো যেটা পুকুর পাড়ে সেগুলো হচ্ছে পুরনো গাছ, দেখলেই বোঝা যায়। সো এখানে ওয়াল দেখতে পাচ্ছেন, এই বরাবর মারতে পারবেন। এখানে লুকানোর মতো জায়গা বেসিক্যালি এই দিকগুলোই আছে, এই অংশগুলোতেই আছে। আর এখানে হচ্ছে দেখেন জ্বর, যেহেতু আপনার এই গাছের জ্বর আছে, নিচে আপনার ভেঙে ঢুকে যায়, এটি তাল গাছের ওই জায়গাটার নিয়ম। সো ওখানে আপনার মাছ থাকবে। ভেজিটেশন খুব অল্প পরিমাণ ভেজিটেশন আছে, এখানে কিছু ভেজিটেশন আছে। সো আমি সাজেস্ট করবো না ওই জায়গাটুকু, বাট গ্লাস Carp মানে গ্রাস Carp যেটা সেটা থাকলে অবশ্যই দিকে আপনারা ট্রাই করতে পারেন। আর এখানে বাঁশ টাশ ফেলা আছে যাতে ছোটো মাছ থাকতে পারে। এই হচ্ছে বিষয়। এটা গেল এই রাজবাড়ির পাশে দ্বিতীয় যে দিঘি বা পুকুরটা সেটার বিষয়। আরও এক জায়গায় যাবো আমরা, সেখানে যে আপনাদেরকে দেখাবো। যদি সম্ভব হয় আজকে করা তাহলে অবশ্যই আমি ভিডিওতে অ্যাড করবো, যদি সম্ভব না হয় তাহলে অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাড করে দিব। এখানে দেখেই বোঝা যাচ্ছে পানিতে ময়লা আছে। সো আমি বলবো না কখনোই টানা মারতে, আমি বলবো ভাসা মারতে, because টানা মারলে এখানে রেজাল্ট খুব একটা ভালো হবে না, ময়লাতে আটকে যেতে পারে। তো চলুন দেখে অন্যদিকে যাওয়া যায় কিনা। হ্যাঁ, তো আমরা চলে এসেছি পুঠিয়ার, বাংলাদেশের আছে পুঠিয়ার, এটাকে বলা হয় হাওয়াখানা। এটা হচ্ছে ইউরোপিয়ান একটা স্ট্রাকচার, বেসিক্যালি এক বা দুই তলা অলরেডি মাটির মাটির নিচে, এটা তৃতীয় বা চতুর্থ তলার উপরে দেখতে পাচ্ছেন। এটা বেশ পুরনো একটা স্ট্রাকচার। এখানে এটা বেসিক্যালি একটা দিঘির মাঝখানে ছিল, এখন এটা বেদখল হয়ে গেছে। মাঝখান থেকে আপনার অর্ধেক একজন দখল করেছে, এপাশে অর্ধেক দখল করেছে, ওপাশে আরও গভীর করা হচ্ছে। তো এখানে যে অংশটা বাকি আছে, এখানে বেসিক্যালি আগে কলা গাছ ছিল, এই মাঝখান দিয়ে অনেক অনেক কলা গাছ ছিল আমরা যখন আগে আসতাম। এইখানে এখানে দেখুন পুরনো কি কি আছে, অবশ্যই গাছ আছে, তাল গাছ এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এদিকে অল্প কিছু আছে। কলা গাছের কিন্তু এখনও কিছু কিছু রেশ দেখা যায়, কিছু কিছু বান্ডেল দেখা যায়। এখানে এই অংশে আমি যদি বলি টানা মারার কথা, তাহলে এই যে পুরনো যে গাছগুলো আছে এই বরাবর টানা, আর ওইদিকে কলা গাছ ওই বরাবর টানা মারতে বলবো। এখানে খুব একটা সুবিধা করতে পারবে না, because এখানে ঢলন নেমে নেমে এমন একটা জায়গা এখানে গভীরতা কম, সো আমি টানা মারতে ওখানে মানা করব। সবচেয়ে বেশি মাছের ডেন্সিটি হবে এখানে, because এটা প্রায় দু তিনশো বছর ধরে এভাবে দেবে আছে এবং এখানেই হচ্ছে লুকানোর সবচেয়ে ভালো জায়গা। সো দেখিয়ে দিলাম দ্বিতীয় একটা স্পট যেখানে ওখানে কোনো রাজহাঁস বসে তাকাচ্ছে। তো এর বাইরে যেহেতু আমার পিছনে আমার পিছনে হচ্ছে সূর্য আলো আছে, সো এখানে একটা শেড পড়ছে। সো এই ওয়ালের ধারে ধারে হচ্ছে আপনার মাছ থাকার সম্ভাবনা বেশি। দেখুন শেডগুলো কীভাবে পড়ে দেখতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। দেখি আরেকটা জায়গা কভার দিতে পারে কিনা, আপাতত এই জায়গায় রাখছি। তো আমরা বেসিক্যালি দুটো পয়েন্ট দেখলাম, একটা হচ্ছে হাওয়াখানা, সেটা হচ্ছে পুঠিয়ার তারাপুরে। এটা একটা ইউরোপিয়ান স্ট্রাকচার, বেশ পুরনো জায়গা। আর রাজবাড়িটা তো আমরা দেখলামই, ভিতরে মন্দির টন্দির সব কিছুই দেখলাম, স্ট্রাকচার টাকচার সব কিছু আপনারা দেখে দেখলেন। আর পুকুর সম্পর্কে আমরা বললাম কোথায় মাছ হতে পারে, কি হতে পারে, আগে কীরকম ছিল। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এক্ষুনি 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 সাবস্ক্রাইব বাটনে চেপে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমি লাইভে আসলে অথবা যে কোনো Video দিলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। যারা এক্সিস্টিং সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার আছেন, তারা অবশ্যই একটা লাইক দেবেন। লাইক ডিজার্ভ করছি because আমি কষ্ট করে Video বানাচ্ছি, অনেক ইনফরমেশন দিচ্ছি। আর যারা হেটার্স আছেন তারা ডিসলাইক দেবেন, কোনো সমস্যা নেই, আপনাদের স্বতন্ত্র মতামতকে আমি স্বাগত জানাচ্ছি। বাকিটা তো আপনারা জানেনই, ডিটেলস নাই বলি। এই বলে আজকের Video শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী Video দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।